ঈদ শেষ হয়ে গেছে, স্কুল কলেজ খুলেছে। এখন এই অবস্থায় আমি আমার এক আপাকে ফোন দিয়েছি। তো আপার ফোনের রিয়াকশনটা কেমন ছিল সেটা আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। তো আপাকে ফোন দিচ্ছি। আসসালামু আলাইকুম আপা, কেমন আছো? এবার আপা ফোন রিসিভ করে কথা বলতেছে। ওয়ালাইকুম সালাম, ভালো থাকলাম কি করে রে? তোর ভাগ্নে ভাগ্নি এদের স্কুল কলেজ খুলেছে, এখন টাকা পয়সার খুবই দরকার। প্রাইভেট মাস্টারের টাকা দিনি, কোচিং সেন্টারের টাকা দিতে পারিনি, স্কুলের টাকা দিতে পারিনি, কিভাবে চলবো? তোর দুলোভাইও এখন অচল হয়ে গেছে, কাজ কাম কিছু করতে পারে না। ও আচ্ছা আচ্ছা, ওই যে ঘেরেতে যে টাকাটা আইলো, চৈত্র মাসে যে ঘেরেতে টাকা দিল 1 লাখ, সেই টাকা কি করিস? ওই টাকা ঈদই সব শেষ হয়ে গেছে না? ও টাকা থাকে? 1 লাখ টাকা ঈদই শেষ করে ফেললে আর কইস নে। তোর দুলোভাই এই ফোন কিনেছে, জামা কাপড় কিনেছে, তোর ভাগ্নেকে দেছে, তোর ভাগ্নিরে দেছে, আমারে দেছে, তারপরে গরুর খাবার দাবার কিনেছে, ছাগলের খাবার দাবার কিনেছে, এদিকে আবার মাঠে একটা টিউবওয়েল পুঁতেছে। ও, তাতে সব টাকা চলে গিয়ে শেষ হয়ে গেছে। বুঝতে পারছি, তুই আর তোর সাথে আমার আর কথাবার্তা বলতে ভালো লাগছে না, রাখ, এমনিতে খুব টেনশনে আছি। আচ্ছা আচ্ছা আপা, তাহলে এখন কি কি দেখি করতে করতে যাচ্ছেন? তুই যদি হাজার দশেক টাকা দিস তাহলে কিন্তু আমি কোচিং, প্রাইভেট, স্কুল এসব টাকাটা সে পরিশোধ করতে পারি। আচ্ছা ঠিক আছে, তা দিবানে, তা ওই আমার ভাগ্নেরে দেন। এবার ভাগ্নে কথা বলতেছে। আসসালামু আলাইকুম মামা। ওয়ালাইকুম সালাম ভাগ্নে, কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে? এবার আমার আপা তার ছেলেকে বলতেছে যে মামার কাছে বলে এই সমস্যা, না হলে কিন্তু মামা টাকা দেবে না নে। হ্যাঁ বলো ভাগ্নে। মামা আমাকে সেই স্কুলের টাকা দিতে পারতেছি না, প্রাইভেটের টাকা দিতে পারছে না, কোচিং সেন্টারের টাকা দিতে পারছে না, আম্মা আমার আব্বা আম্মা খুব সমস্যার মধ্যে আছে। আরে তোমার এই মামা আছে না, তোমার টেনশন করো না, তোমাকে টাকা পাঠাই দিবা না, তোমরা কোনো টেনশন করো না। আচ্ছা মামা, তা ঠিক আছে, আমি এখন কোচিং এ যাচ্ছি, তা ভালো থেকেন। আচ্ছা ঠিক আছে ভাই, না ভালো থেকো, আল্লাহ হাফেজ। তোমার মার কাছে দাও। আচ্ছা ঠিক আছে, আম্মুর সাথে কথা বলেন। এ তা তুই কখন টাকা পাঠাচ্ছিস? হ্যাঁ কালকে টাকা পাঠাই দিবা না, কোনো চিন্তা করতে হবে না। আর তুই তাড়াতাড়ি টাকা পয়সা পাঠা, তাহলে টাকা পয়সা পাঠালে কিন্তু আমি এই টেনশনটা মুক্ত হই। আচ্ছা ঠিক আছে আপা, তা টাকা পয়সা পাঠাই দিবা না। তো তাদের সমস্যার কথা জানা হয়ে গেল, আসলে তারা একটু সমস্যার মধ্যে আছে, যে কারণে তাদের টাকার প্রয়োজন। তো আমি ফোনটা রেখে দিয়েছি। এখন আমার বোনের পাশে যে তার আত্মীয় আছে তার সাথে কিন্তু একটা ভালো সুসম্পর্ক আমার আছে, তো তার সাথে এখন আলাপ করব।
হ্যালো ভাইজান, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই, আমার এই বোনরা নাকি খুব সমস্যার মধ্যে আছে। আরে কি ডাক হয়েছে তোমারও কথা, ওটা সম্পূর্ণ মিথ্যে কথা। তোমার বোন বোনায় ভাগ্নে যেভাবে রাজকীয়ভাবে চলাফেরা করে, ওকে সমস্যা জীবনে শেষ হবে না। কি কন, এই কাজ করেছে নাকি 1 লাখ টাকা ঘেরেতে পাইছে, এই করছে। আরে না রে বাবু, তোমার ভাই তোমার বোনারে তো আমি চিনি, তোমার বোনারে তুমি এসে একটু দেখে যাও যে এইসব কাজ করেছে কিনা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে আসতেছি, দেখি কি দেখি করা যায়। আচ্ছা ঠিক আছে, আইসো, আর আমার জন্য অবশ্যই কিন্তু জামতলার মিষ্টি নিয়ে আসবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইজান, নিয়ে আসবো না, হ্যাঁ? তাহলে ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। দিলাম কেটে। তো যথারীতি আমি আমার বোন বোনায় ভাগ্নে ভাগ্নিদের, যেহেতু তারা সমস্যার মধ্যে আছে, আমি আগামীকাল তাদের সাথে দেখা করতে গেলাম এবং দেখলাম যে তারা আসলে রাজকীয়ভাবে আছে, আর শুধু আমাকে বলে যে টাকা পয়সা নাই। এমন আত্মীয় স্বজন থেকে দূরে থাকাই উত্তম বলে আমি মনে করছি। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে আবার শুভেচ্ছা। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।